আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি একটা মাল ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে হলো হাইব্রিড গলাছিলা। এই মালটা আসলে খুব বেশি অ্যাভেলেবেল না, তারপরেও আমরা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, কারণ এর প্রোডাকশন বা আমাদের কাছে যতটুকু পরিমাণ আছে তার থেকে চাহিদা অনেক বেশি পাই আমরা। তো আমি বলি আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আমরা বসুন্দিয়া থেকে সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার সিস্টেম হচ্ছে, যারা আমাদের খামারে আসতে পারবেন তারা এসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এবং যশোরের ভিতরে হলে আমরা যে ক্যাশ অন ডেলিভারি দিতে পারি, কিন্তু যশোরের বাইরে হলে আমরা যাই না। সেক্ষেত্রে আমরা পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনাদের পেমেন্টটা অবশ্যই আগে করতে হয়, হয় বিকাশে, হয় নগদে অথবা ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা যে যেভাবে দিতে চান সেইভাবে আমরা নিতে চাই, বা যাতে আপনাদের কোনো কনফিউজ থাকে, অনেকে বলে ভাই ব্যাংক অ্যাকাউন্ট দেন, যাতে কনফিডেন্সটা অনেকের বাড়ে যে ব্যাংক অ্যাকাউন্ট দিলে আমার ডিটেলস সব পাবে। আসলে আমরা বলি যে আমাদের কাছে যারা টাকা দিবেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা মুরগি পেয়ে যাবেন, এক পার্সেন্টও এদিক সেদিক হবে না। এবং আপনারা যে বাচ্চাটাই পাবেন, যে বাচ্চা চাবেন, যদি হাইব্রিড গলাছিলা চান হাইব্রিড গলাছিলা, ফার্মি চাইলে ফার্মি পাবেন, যেটা মিশরি ফার্মি বলি, সোনালি, সোনালি ক্লাসিক, কাদারনাথ, টাইগার, যে চাবেন আমরা সেই বাচ্চা কিন্তু দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আর আমাদের জাতের ব্যাপারে আপনি যেটাই চাবেন ঠিক সেইটাই পাবেন, অন্য কোনো জাতের মুরগি পাবেন না। তো আর একটা কথা না বললেই নয়, অনেকে আমাদেরকে বিশ্বাস করেও ওঠে না যে ভাই আসলে মা যদি টাকা পাঠাবো অগ্রিম, যদি আপনি মাল না পাঠান। তা আমি সবসময় বলি যারা আমাদের কাছে পেমেন্ট করবেন ইনশাল্লাহ এক পার্সেন্টও এদিক সেদিক হবে না বা প্রতারিত হওয়ার কোনো সুযোগই থাকবে না। আপনারা আমাদের কিছু ভিডিও দেখবেন, হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারবেন যে আমরা কীভাবে আসলে মালামালগুলো পাঠাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবার বলছি, আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আপনার যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।